রয়েছেন সকলের প্রতি প্রীতিপূর্ণ শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে লাইভে আসার মূলত একটি কারণ আছে, তা হলো আমার একজন শুভাকাঙ্ক্ষী কয়েকটি শব্দের অর্থ সম্পর্কে জানতে চেয়েছেন। আমি বিশেষ করে তার উদ্দেশ্যেই আজকের এই শিখনে অংশগ্রহণ করছি বা এই শিখনটি উপস্থাপন করতে চলেছি। যদিও আমার আসার কথা ছিল রাত 9টায়, বিভিন্ন কারণে তা আসা আমার সম্ভব হয়ে ওঠেনি। বর্তমানে আমি চেষ্টা করছি আমার সেই শুভাকাঙ্ক্ষীর শব্দের বা কাঙ্ক্ষিত শব্দের অর্থগুলো জানিয়ে দেওয়ার জন্য। এজন্য প্রথমে আমি তুলে ধরছি সমৃদ্ধ এই শব্দটি। সমৃদ্ধ শব্দটির অর্থ হল উন্নত, যথেষ্ট বা বৃদ্ধিপ্রাপ্ত। আর এটাকে যখন আমরা সমৃদ্ধশালী বলবো, বিশেষণ হয়ে যায় ঐশ্বর্যশালী বা সম্পন্ন হওয়া, এইরকম অর্থ প্রকাশ করে। এরপরে রয়েছে আমার শুভাকাঙ্ক্ষী জানতে চেয়েছেন অব্যাহতি। অব্যাহতি শব্দটির অর্থ কি বা অব্যাহতি দান এই শব্দটির অর্থ কি? অব্যাহতি মানে নিস্তার, পরিত্রাণ বা রেহাই। আর অব্যাহতি দান মানে রেহাই দেওয়া, পরিত্রাণ দেওয়া। যেমন আমি জেল থেকে অব্যাহতি পেতে চাই, মানে আমি জেল থেকে মুক্ত হতে চাই, জেল থেকে বের হতে চাই, রেহাই পেতে চাই, এই অতিষ্ঠ কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। আর যিনি আমাকে জেল থেকে মুক্তি দেবেন তিনি হলেন অব্যাহতি দাতা। এরপরে জানতে চেয়েছেন সমষ্টি শব্দের অর্থ কি? সমষ্টি শব্দের অর্থ হলো সমগ্রতা বা যোগফল। আমরা যোগফল বললে সহজে বুঝে নিতে পারবো। যেমন ধরুন 3 চেয়েছেন উত্তাপ শব্দের অর্থ কি? উত্তাপ শব্দের অর্থ হলো তাপ বা উষ্ণতা, সন্তাপ। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, আজ রোদের উত্তাপ অনেক বেশি। বাক্যটি যদি বলি, আজ রোদের তাপ অনেক বেশি, দুটোই শুদ্ধ, দুটো ভাবেই বলা যাবে। এরপরে শব্দ রয়েছে সামরিক। সামরিক শব্দটি এসেছে সমর শব্দ থেকে। সমর শব্দের অর্থ হলো যুদ্ধ, আর সামরিক শব্দের অর্থ হলো যুদ্ধ সংক্রান্ত বা যুদ্ধ বিষয়ক। এবার রয়েছে সারাংশ। সারাংশ মানে মূল অংশ, সার মানে মূল, সারাংশ কথাটির অর্থ হলো মূল অংশ।
এরপরে জানতে চেয়েছেন আরও একটি শব্দের অর্থ, তা হলো অপরাধ সংক্রান্ত। আমি লিখে রেখেছি শব্দগুলো। অপরাধ মানে আমরা তো জানি সেটা ন্যায়সঙ্গত নয়, অন্যায়। অন্যায় সংক্রান্ত যে কোনো বিষয়কে আমরা অপরাধ সংক্রান্ত বলতে পারি। যেমন কোনো অন্যায় করে থাকলে কাউকে যখন শাস্তি দেওয়া হয় যে আইনের আওতায়, সেই আইনকে বলা হয় অপরাধ সংক্রান্ত আইন। আশা করি বুঝতে পেরেছেন। ফৌজ, ফ ঔকার বর্গীয় জ, এই ফৌজ শব্দটির অর্থ আমরা অনেকেই ভুল বলি। কিভাবে ভুল বলি? এটা এক বচন মনে করি। মূলত ফৌজ শব্দটি এক বচন হয় না, বাংলা অভিধানে বহুবচন হিসেবে দেখানো হয়েছে। ফৌজ অর্থ সৈন্য দল বা সৈনিকের দল কিংবা অনেক লোকের সমাগম হয়েছে, এরকম অনেক লোকজনকে বোঝানো হয়েছে। এই সূত্র ধরে আরেকটি শব্দ এসেছে ফৌজদারি। ফৌজদারি শব্দটির অর্থ হলো অপরাধ সংক্রান্ত। ফৌজ এবং ফৌজদারি দুটো কিন্তু একরকম নয়, পার্থক্য আছে। বানানেরও যেমন পার্থক্য রয়েছে, অর্থেরও পার্থক্য আছে। এরপরে রয়েছে গভীর তৃপ্তি। তৃপ্তি মানে আরাম, আয়েশ বা আনন্দ পাওয়া। আমরা গভীর তৃপ্তি শব্দটার অর্থ এভাবে বলতে পারি, পরম তৃপ্তি, যথেষ্ট তৃপ্ত হওয়া। আর তৃপ্ত শব্দটির অর্থ হলো সন্তুষ্ট হওয়া। যেমন কোনো কিছু ভালো সংবাদ শুনে আমরা তৃপ্ত হই, কোনো কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করে আমরা তৃপ্ত হই, বাসনা পূর্ণ হলে আমরা আনন্দিত হই। এই আনন্দিত হওয়াটাই হলো তৃপ্ত হওয়া। এরপরে রয়েছে অতি মন্থর গতি। মন্থর শব্দটির অর্থ হলো ধীর, ধীরে চলা। কোনো কাজ যদি ধীর গতিতে চলে তখন আমরা বলি কাজটি মন্থর গতিতে চলছে, আর খুব ধীরে চললে বলি অতি মন্থর গতিতে চলছে। সুতরাং অতি মন্থর গতি বলতে অত্যন্ত ধীর গতিতে চলা, এরকম অর্থ প্রকাশ করে। লয়প্রাপ্ত। লয়প্রাপ্ত মানে বিলীন হওয়া, বিলুপ্ত হওয়া, সহজ কথায় মৃত্যু হওয়া বা মৃত্যু ঘটা। লয়প্রাপ্ত অর্থ মৃত্যু ঘটা, এটা একেবারে শেষ পর্যায়ে বলা যায়। খুঁটি শব্দটির অর্থ হলো অবলম্বন। অবলম্বন বা আধার, আধার নয়, আধার, কোনো কিছুর অবলম্বন, যেটা দ্বারা কোনো কিছুকে ধরে রাখতে সক্ষম হয়। খুঁটি বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। যদি পরিবারের কোনো কর্তা ব্যক্তিকে খুঁটি বলা যায় তাহলে সেটির অর্থ আরেক রকম। আর এখানে আভিধানিক অর্থে যে খুঁটিটি ব্যবহার করা হয়েছে তা হলো, যেমন বাঁশ দিয়ে তৈরি করা হয় আধার বা অবলম্বন, বালু, সিমেন্ট, রড এগুলো ব্যবহার করেও খুঁটি তৈরি করা হয়। এর পরের শব্দটি আমরা যেটি তুলে ধরছি সেটি হলো নির্বাক। নির্বাক, বাক শব্দটির অর্থ হলো কথা।
তাহলে নির্বাক একটি নেতিবাচক শব্দ বা নাবোধক শব্দ। নির্বাক মানে কথা না থাকা, কথা বন্ধ থাকা, নিশ্চুপ হয়ে যাওয়া, চুপচাপ হয়ে যাওয়া, এরকম। তারপরে রয়েছে প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা শব্দটির অর্থ হলো স্থাপক, অর্থাৎ যিনি কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে বা স্থাপন করেন, তৈরি করেন, নির্মাণ করেন, তাকে বলা হয় প্রতিষ্ঠাতা। ধূর্ত শব্দটির অর্থ হলো প্রতারক, অতি চালাকি যেটাকে বলা হয়। চালাক এবং ধূর্ত একরকম নয়। চালাক জ্ঞানগর্ভ সম্পন্ন হয়, চালাক মানুষ অন্য মানুষকে সহযোগিতা করে, উপকার করে, কিন্তু ধূর্ত মানুষ তার ধূর্তামি দ্বারা, প্রতারণার দ্বারা অন্যের ক্ষতি করে। এক্ষেত্রে সে নিজে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ওই একই পথে অন্য কাউকে ক্ষতি করার জন্য তিনি উঠে পড়ে লাগেন। এজন্য বলা হয় ধূর্ত মানে ধড়িবাজ, অতি চালাকির মাধ্যমে কারোর সাথে ধোঁকাবাজি করা, ধোঁকা দেওয়া এক কথায়। এরপরে আড়ম্বর শব্দটির অর্থ হলো জাঁকজমক। আড়ম্বর শব্দের অর্থ জাঁকজমক। যেমন মেঘের গর্জন দেখে বা মেঘের আড়ম্বরপূর্ণ গর্জন দেখে মনে মনে ভয় পাচ্ছিলাম। মেঘাড়ম্বর, তার সূত্র ধরে আরেকটি শব্দ রয়েছে মেঘাড়ম্বর। মেঘাড়ম্বর মানে মেঘের আড়ম্বর বা মেঘের গর্জন, এইভাবে অর্থ প্রকাশ করে। আমার মনে হয় যারা আজকের এই live এ অংশগ্রহণ করেছেন, যে শব্দগুলো এখানে আমি উপস্থাপন করলাম সে অর্থগুলো অনেকেরই জানা রয়েছে, তবুও আরেকটিবার ঝালিয়ে নেওয়ার জন্য এই শব্দগুলো উপস্থাপন করলাম। আর যিনি আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে অনুরোধ করেছিলেন, এই শব্দের অর্থগুলো জানতে চেয়েছিলেন, তার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এছাড়াও এই উপস্থাপিত শব্দগুলো ছাড়াও যদি অন্য কোনো শব্দের অর্থ আপনার বা আপনাদের জানার প্রয়োজন পড়ে, আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি যথাযথ চেষ্টা করব পরবর্তী শিক্ষণে আবার জানিয়ে দেওয়ার। ততক্ষণে সকলে ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের live এখানে শেষ করছি।